হইতে পারে।
বডি রেট আপনি তুলে ফেলছেন। না না, ওই দোকানে তুলছে, আমি পাঁচ হাজার টাকা জরিমানা করে আসছি।
সব কটার মধ্যে এটা উঠে বকরা। এই যে এটা তো সবটা তো
এই যে সব কটাতেই এইটা কিন্তু একদম মানে ডাকাতি।
এক আছে খালি, আর শূন্য টুন্য কিছু নাই।
কত একশো সত্তর টাকা পঁচাত্তর টাকার দাম বেশি
না, আপনি এটা তুলবেন কেন?
সাত আর পাঁচ কই? সাত আর পাঁচ এই না।
এটা তো অপরাধ। এই যে আপনি আইনটা পড়েন।
না, ঠিকই পঁচাত্তর টাকা ছিল।
না না, আপনি এটা তুলছেন কেন?
এটার দাম কি এক টাকা? লেখা তো এক।
এখন আপনি আমাকে এক টাকায় দিবেন?
এক টাকা দেন, আমি একশো টাকা কিনে নিয়ে মগা।
এগুলা যে সময় মাল কিনা হয় স্যার, না যে সময় মাল কিনা হয় এগুলা বলেন
উনি এক টাকা দিয়ে আপনি কিনতে পারেন। মূল্য কোথায়? আরে বাবা, আপনি কি বলতেছেন? এই কাগজ তো আমি চিনি, আপনি কি দেখেন? ফোন দেন, ফোনটা মোবাইল স্বর্ণা স্টোরে একটা ফোন দেন,
কি করবেন? সালাম আলাইকুম বড় ভাই সাহেব, কিতা ওরা দোকানও নে না? ও তেলর লাগে কইরা, তেলর লাগিয়া কইছিলাম, মানে তেল আছে নাকি? ও বুঝছি না, ও মনে করলে জি
আজকে আইব, কালকে আজকে আইব, কেন আইব, পরশু আইব, আজকে তো কালকে পাইবা।
আজকে আইব নি?
অর্ডার দেন, অর্ডার দেন, অর্ডার দেন।
এখন এখন আইয়া আনলে অর্ডার নিবানি না এমনি মনে করলে এখন অর্ডার দিয়ে কইলে হইব?
না, এটা সবরে বাসে বাড়ি দোকান দেবো, ময়দান না, একটা বাসে বাড়ি আওয়ার পরে
বুঝছি। এখন খালি তেল দিবানি না আমরা লগে কিচ্ছু দিবা
উপরে মাল বেচছো না, বডির উপরে মাল বেচছো না।
না? বডিটার উপরে না, এনো লগে নো আরো কিতা কিতি দেওয়া লাগে। এখন যে ই দেওয়ার লাগি তো আর কেউ বাদে তেল নাই না, এখন ই ই আর জ্বালা করা লাগে না নি? যেমন
না না ভাই, এটা তোমরা আমার এটা তুমি তো কইতে পারো, আমার কথা তুমি তো কইতে পারছো না, এটা ঝামেলা। এটা মানে আমরা দেই, আমরা এটা গোপনে গোপনে দেওয়া লাগে মিলাই মিলাই।
হ্যাঁ গোপনে গোপনে মিলিয়ে দেওয়া লাগে, বুঝছি।
তোলা লাগবো, কিচ্ছু করার নাই।
না না, ও তো ও তো জ্বালাও আর কিচ্ছু নাই, ও ও একটা আর কিচ্ছু নাই রে ভাই, তার বেজালা আর মায়ের করা লাগে। খাইল রাত থেকে মায়ের করি আছে, এখনো সকালেও মায়ের মাইরও আছে। আচ্ছা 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 আচ্ছা, তা গোপনে গোপনে দিতে হইব এখন। এখন সে তো কিছু করার
কেমন বাটপার চিন্তা করছেন?
কত বড় বাটপার দেখছেন?
আছে না
ওদেরকে স্বর্ণার না, স্বর্ণাটা না, হ্যাঁ
এই স্বর্ণা, স্বর্ণা, হ্যাঁ স্বর্ণা।
এখন কোন সে মানে এই এই
আপনি একটু আগে যারা ধরছিল স্যার, এই ফোন দিছে আমার এলাকার।
ও তো
এই এই যে মনে করলেন কালকে আচ্ছা আস্তে আস্তে এইরকম কিন্তু আপনারা এরকম সরাসরি গিয়ে কিন্তু পাইতেন না, সরাসরি গিয়ে কিন্তু পাওয়ার কোনো ক্ষমতা
এই অডিওটা দিয়েন আপনি আমাকে। হ্যাঁ, আচ্ছা যাক, আপনি তেলের সাথে অন্য কিছু যে বিক্রি করেন নাই, এটার জন্য আমি আপাতত ধরতেছি না।
না, না কিছু করার নাই তো আমরা কি করতাম বলেন তো?
আমি আপনাকে এখন যেহেতু আপনি আমাদেরকে হেল্প করছেন, আপনার শুধু জরিমানা হবে, আপনি এই যে টেম্পারিং করছেন মূল্যটা, শুধু এটার জন্য আমি আপনাকে, আপনি আমাকে কোঅপারেট করছেন, তাই নাম লেখো, অল্প জরিমানা কিন্তু।
আপনি কি আরো দেখবেন?
ওই দোকানে কত করছে? পাঁচ হাজার করছেন, ঠিক আছে।
এই যে এটাতেও,
ওনাকে উনি আমাদের কোঅপারেট করছে। আর এই যে আপনি দেখেন সব কয়টার ভিতরে
কেন লান এটা না,
এই যে এটা তো
বডি রেটটা, বডি রেট আপনি তুলে ফেলছেন।
এইটার এইরকম হইতে পারে।
না না, ওই দোকানে তুলছে, আমি পাঁচ হাজার টাকা জরিমানা করে আসছি।
সব কটার মধ্যে এটা উঠে বকরা। এই যে এটা তো সবটা তো
এই যে সব কয়টাতেই এইটা কিন্তু একদম মানে ডাকাতি।
এক আছে খালি, আর শূন্য টুন্য কিছু নাই।
কত একশো সত্তর টাকা পঁচাত্তর টাকার দাম বেশি
না, আপনি এটা তুলবেন কেন?
সাত আর পাঁচ কই? সাত আর পাঁচ এই না।
এটা তো অপরাধ। এই যে আপনি আইনটা পড়েন।
না, ঠিকই পঁচাত্তর টাকা ছিল।
না না, আপনি এটা তুলছেন কেন?
এটার দাম কি এক টাকা? লেখা তো এক।
এখন আপনি আমাকে এক টাকায় দিবেন?
এক টাকা দেন, আমি একশো টাকা কিনে নিয়ে মূল্য।
এগুলা কিন্তু যে সময় মাল কিনা হয় স্যার, না যে সময় মাল কিনা হয় এগুলার অনেক
উনি এক টাকা দিয়ে আপনি কিনতে পারবেন।
স্যার এক টাকা
সময় ওভার
আপনি তো পরেরটা উঠাই ফেলাইছেন, আর মূল্য আছে এক টাকা, এখন এক টাকা বিক্রি করে দেন,
শুনেন,
এক টাকা দিবেন এটা?
এক টাকা দেন।
হয় আপনি জরিমানা দিবেন, নাহলে আপনি খুচরা মূল্য এক টাকা লিখে রাখছেন, শূন্য দুটো কাটা দিচ্ছেন, এক টাকায় বিক্রি করবেন।
এক টাকা বেচলেন কি করবেন?
দেখেন কেউ বিক্রি করতে চাইলে, কিনতে চাইলে আপনার এক টাকা বিক্রি করবেন।
আমি আমি রাজি আছি, আমি
আমি কিনবো পঞ্চাশ টাকা,
আমি কিনবো, আমি কিনবো।
স্যার আমি আছি।
ঠিক আছে? এখন যান, আপনি এটা ঠিক করবেন। আমি আপনার লস করতেছি না, আপনি ব্যবসায়ী মানুষ, উচিত ছিল যেগুলো যে যারা এক টাকাতে কিনতে চাইবে দিয়ে দেবো, তো আপনার লস হবে। আমি আপনাকে জরিমানা করছি, আপনি যেহেতু এই মূল্য তালিকা টেম্পারিং করছেন সব কটা দোকানে ইয়াতে মূল্যে নাম লেখেন
আমরা আসলে কিন্তু এটা ওভার রাইটিং করে কিনে আনছি, আপনি কিন্তু জানেন না, কিন্তু আমরা আমরা এখন আস্তে আস্তে বলতে এখন নাই, এটা তো আজকের কথা।
উনি, আপনি এটা আপনি সচেতন হবেন, সে আপনাকে কিনতে বাধ্য।
হ্যাঁ, আমরা কিন্তু এই বোর্ডের রেটে এটা কিনে আনছি,
আপনারা যদি আপনারা যদি ইয়া না করেন, আপনি যদি আপনি যদি
তার কাছে যদি না কিনেন সবাই,
কিনি না।
খোলা মনে যে আমি কোনো
হ্যাঁ,
যে মাল আপনার কষ্ট দিয়ে ওই মাল উঠাইবেন না দোকানে।
প্রকার অন্যায় করব না, এইভাবে যদি আপনি ব্যবসা করতে চান, এই ডিলার দুই তিনটা ডিলার এগুলো এমনি সাইজ হয়ে যাবে।
এগুলার পরে এই।
এটা টেম্পারিং করছো কেন? দাম উঠাই ফেলছো কেন? মূল্য তালিকাটা দাম উঠাইছো কেন? কালকেও দেখে গেছি, আরো আছে।
পাতিটা দিল,
হ্যাঁ হ্যাঁ,
পাতিটা দিল, পাতিটা দিল, পাতিটা দিল আগে।
টেম্পারিং করছো কেন? কি আপনার আপনার দোকান, আপনার দোকান এই যে এটার মূল্যটা আপনি উঠাইছেন কেন? পেন দে, পেন দে।
এটা ফেক দিয়ে উঠাইছে,
আরো বের করো, ইয়া অনন্ত, ওগুলো বের করো, সব কটাতে আছে এরকম, শুধু একটা না।
এটা খেয়ে উঠাইছে, এটা ওলা আসিল না কোনো কেউ উঠাইছে?
আছে
হ্যাঁ,
এই উঠানো স্যার,
সব কটা উঠানো তো। আপনার তো জেল দেওয়া উচিত রে বাবা।
কে উঠাইছে?
আপনি উঠাইছেন নাকি মালিক আপনি না, আপনি উঠাইছেন?
না বলতে পারেন স্যার, আমি উঠাইছি বলতে পারেন, আমি মালিক যেহেতু আমারে বলতে পারেন।
হ্যাঁ, এর সব কটাতে, সব কটাতে মূল্য তালিকা তোলানো।
কিতা সমস্যা কিতা আমার? মানে দোকানও কিতা মাল কিতা অতিরিক্ত দামে আনা হয়েছে না এটা ইচ্ছা করে উঠানো হয়েছে?
আচ্ছা এখন বলেন, এই এমনিতেই কালকে বাজার দেখার জন্য বের হয়েছে, সকল বাজার ঘুরছি আমি।
খালি একটা বস্তা দাও, খালি বস্তা একটা দাও,
তারপরে
খালি একটা বস্তা দেও না কেন আগে, ওগুন ঢুকাই আমরা।
না না এটা না না আমরা জব্দ করবো না, থাকবে ওনাদের। আপনি যথাযথ মূল্য লিখবেন এক। আর এই যে আপনি অপরাধটা করছেন,
এটা কোনো সময় এরকম টেম্পারিং করিয়া মাল বেশিও না, আমার মাল তোলার দরকার নাই, বেচারও দরকার নাই, কোনো
এর আগেও তারা
এটা যে করতে স্যার, এটা এরকম অপরাধ স্যার এই Kulaura কেউ করে নাই স্যার।
সময় এটা করো।
এরকম এখন পর্যন্ত একটা তো পাইনি, এরা এরা এটার মধ্যে কইলা পাইনি।
একটা দোকানের মধ্যে টেম্পারিং পাওয়া যায় না, তো দশ টাকাটা পনেরো টাকা বিক্রি করতে পারে, কিন্তু এরকম মূল্য ইয়া করে নাই।
দাম বাড়ছে, দাম বাড়ছে হয়তো।